হে গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তো টাইটেল এবং থাম্বনেল দেখে কিন্তু অলরেডি বুঝে গেছো আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। হ্যাঁ গাইস, অ্যাডভান্স সার্ভার, যেটাকে তোমরা প্রক্সি সার্ভার নামে চেনো। তো এখানে তোমরা আনলিমিটেড ডায়মন্ড থেকে ইউজ করে আনলিমিটেড ভোল কালেকশন, গান কালেকশন এবং কি রেয়ার রেয়ার অনেক আইটেম তোমরা পেয়ে যাবে একদম ফ্রিতে। শুধু তাই নয়, তোমরা চাইলে এখান থেকে তোমাদের ফ্রেন্ডকে গিফটও করতে পারবা, তোমাদের ফ্রেন্ডকে সাথে নিয়ে সোশ্যাল আইল্যান্ডে যেতে পারবা, ম্যাচ খেলতে পারবা। তো আরেকটা বিষয় তোমাদেরকে না বললেই না হয়, আমারই একটা ফ্রেন্ড তার ইউটিউব চ্যানেল বিক্রি করতে চাইতেছে। তো তোমরা যদি কেউ ইউটিউব চ্যানেল কিনতে চাও তো অবশ্যই আমার সাথে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবা। যদি তার চ্যানেলে সাবস্ক্রাইবারের কথা বলতে যাই তাহলে 28,000 প্লাস সাবস্ক্রাইবার ডান করা আছে এবং কি ফুল মনিটাইজেশন অন করা আছে এবং কি তার চ্যানেলে $24 প্লাস আর্নিং আছে। তো কেউ যদি কিনতে চান অবশ্যই আমার সাথে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন। তো আর কথা না বাড়িয়ে চলে যায় আজকের ভিডিওর মূল টপিকে। তো ফার্স্ট অফ অল তোমরা চলে যাবো আমার টেলিগ্রাম চ্যানেলে। টেলিগ্রাম চ্যানেলে যাওয়ার পর ওইখান থেকে অ্যাপটা ডাউনলোড করে নিবা। তো তোমাদের অনেকেই কিন্তু সেট আপ করতে সমস্যা হইতেছে, তার জন্য কিন্তু আমরা ফুল সেট আপ করে অ্যাপটাকে নিয়ে আসলাম মডিফাই করে। তো এখানে তোমাদের কোনো আর কাজ নেই, তোমরা জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে বেরিয়ে যাবা। স্ক্রিনশট থেকে তোমাদের ইউআইডিটা গুগল লেন্সের মাধ্যমে কপি করে নেবা। তো এখান থেকে ব্যাক করে সরাসরি চলে যাবো আমার টেলিগ্রাম চ্যানেলে। ওইখানে ইউআইডি আনলক করার জন্য একটা লিঙ্ক দিয়ে দিছি, তো ওই লিঙ্কের মাধ্যমে তোমাদের ইউআইডি দিয়ে তোমরা কিন্তু আনলক করে নিবা। আর ওইখানে কিন্তু ভিউজ পরিমাণে অ্যাড আসবে, তো তোমরা কিন্তু অ্যাডের উপরে ক্লিক করবা না, যতবারই অ্যাড আসবে ব্যাক করে দিবা। তো এটা কিন্তু 5টা প্রসেসে তোমাদের আনলক হবে। তো আনলক হয়ে গেলে তোমরা এখান থেকে ব্যাক করে গেমে চলে যাবা। আর একটা কথা না বললেই না হয়, অনেক সমস্যার কারণে কিন্তু আমি ইদানিং ধরে তোমাদের জন্য টিকটক এবং কি ইউটিউব কোথাও ভিডিও আপ দিতে পারি নাই। তো যাই হোক, তো তোমরা যে পরিস্থিতি দেখাইছো ধীরে ধীরে হয়তো আমাকে ভুলেও যেতে পারো। তোমাদের লাইক কমেন্টের গতিটা এতটাই ডাউন যে মনে হয় না আমি তোমাদের মাঝে বেশি দিন থাকতে পারবো। তো ভাই এত কষ্ট করে ভিডিও মেক করি, তো তোমরা যদি একটু ভালোবাসার সাপোর্ট না দাও তাহলে তো নেক্সট টাইম কোনো ভিডিও আনতেও মন চাইবো না। তো আজকের এই ভিডিওতে টার্গেট দিলাম 1000 লাইক 1000 কমেন্ট। তো আপনারা যারা যারা টিকটক, ফেসবুক, ইউটিউব থেকে দেখতাছেন, যে যেখান থেকে দেখতেছেন না কেন উড়াদুরা লাইক শেয়ার করে দেন। তো আজকের এই ভিডিওটা এ পর্যন্তই। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।